আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে জিলহজ মাসের 22 তারিখ বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরজা খোলা থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গাইবী খাজানার মধ্যে যত ধনভাণ্ডার আছে, আজকে 24 ঘন্টার যে কোনো সময় দিনে অথবা রাতে বৃহস্পতিবারে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক শক্তিশালী সিফতি নামের জিকির মাত্র 40 বার করে করতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আপনারা যা কিছু চাইবেন, আপনার নসিব যদি ভালো হয়, আপনার ভাগ্য যদি ভালো হয়, আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, অনেক হয়রানিতে থাকেন, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে জোর করে অনুরোধ করে বলছি, আজকের আমলটা আমি শিখাইয়া দিচ্ছি, করাইয়া দিচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আমলটা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী গুণবাচক সিফতি নামগুলো যে এত শক্তি এত পাওয়ার রয়েছে, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতে নামগুলোর জিকির করতেন। সূরা আরাফের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে যদি জপতে পারো আর দোয়া করতে পারো, দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করতে দেরি করব না। এই জন্য অনেক অভাব অনটনে যারা আছি, অনেক দুঃখ কষ্টে যারা আছি, অনেক হতাশার মধ্যে যারা আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা আছি, আজকে কিন্তু বৃহস্পতিবার দিন অনেকে তা আপনারা বলে থাকেন, হুজুর আমল করছে আমল কবুল হচ্ছে না, হুজুর অনেক দিন ধরে আমল করছে আমল কবুল হচ্ছে না। আমল কবুল না হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। আমাদের আমল ইখলাসের সাথে করি না, যার কারণে কবুল হয় না। সাহাবায়ে কেরামদের আমল কিন্তু সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিত। কেন? ইখলাসের সাথে করতো। এই জন্যে আপনি আমিও যদি ইখলাসের সাথে আমল করতে পারি, করতে দেরি হবে, আমার আল্লাহ আমলকে বান্দা বান্দির কবুল করতে কিন্তু দেরি করবে না। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরজা কিন্তু গাইবী খাজানার খোলা থাকবে।
এই বৃহস্পতিবার দিনে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন এবং বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন। প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ওগো নবীজি, প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে আপনি নফল রোজা রাখেন কেন? বিশ্বনবী বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে এই জন্য আমি নফল রোজা রাখি, আমি যেদিন সর্বপ্রথম দুনিয়াতে আসছিলাম আমার মায়ের গর্ভ থেকে, ওই দিনটা ছিল সোমবার, এই জন্য আমি আসার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করে থাকি, আমার জন্মের শুকরিয়া। 2 নম্বর হলো, যেদিন আমি সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম, কোরআন প্রাপ্ত হয়েছিলাম, ওই দিনটা ছিল সোমবার, এই জন্য আমি আহার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রোজা রেখে তার শুকরিয়া এবং কৃতজ্ঞতা যাপন করে থাকি। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে বৃহস্পতিবার রোজা আপনি রাখেন কেন? বিশ্বনবী বললেন, বৃহস্পতিবার তো আরো গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবারে বান্দা এক সপ্তাহ যা কিছু আমল করেছে, শুক্রবার থেকে নিয়ে শুরু করে বুধবার পর্যন্ত যত আমল বান্দা বান্দি আল্লাহর করেছে, এ সমস্ত আমলগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। এই জন্য আমি নবীজি বৃহস্পতিবারে নফল রোজা রাখি, যাতে করে আমার আল্লাহ আমার আমল নামাগুলো দেখে আমার আল্লাহ আমার মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেয়। কারণ আমার মর্যাদা বৃদ্ধি হলে আমার উম্মতের মর্যাদা বৃদ্ধি হবে। আমার মর্যাদা যদি অক্ষুণ্ণ হয় তাহলে আমার উম্মতের মর্যাদা অক্ষুণ্ণ হবে। এই জন্য বিশ্ব নবী আমাদের জন্য এখনো পর্যন্ত রোজাতে বসে বসে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। আল্লাহু আকবার। এই নবীজির শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফাত নামের জিকির মন থেকে যদি আপনি করতে পারেন 40 বার করে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটা পর্যন্ত আমার আল্লাহ পরিবর্তন করে দিবে। এই জন্য আসুন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন। মনে মনে যে অভাব অনটন আছে, আপনার দুঃখ কষ্টের কথা আছে, ঋণগ্রস্ততার কথা আছে, উন্নতি পাচ্ছেন না, যে সমস্যায় রয়েছে, আপনি অন্তরে জাগান এবং আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নিই খুব মনের গভীর থেকে। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। খুব মনোযোগ দেওয়া, যার যত বেশি ইখলাস থাকবে, খেদে খেদে আপনারা যদি আমলটা করতে পারেন, আজকেই আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো শক্তিশালী একটি দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করার কারণে দীর্ঘ 350 বছর কান্নাকাটি করার পরে আমার আল্লাহ একসাথে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এত শক্তিশালী এই দোয়াটি একবার পাঠ করুন আমার সাথে সাথে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে দুইটি সিফতে নামের জিকির 40 বার করে করতে হবে। এক নম্বর এই জিকিরটা করবেন খুব মনোযোগ দিয়া। ইয়া সালামু, ইয়া সালামু। সালাম শব্দের অর্থ হলো শান্তি। শান্তি কাকে বলে? অভাব অনটন দূরীভূত হয়ে যাওয়ার ফলে শান্তি আসে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাওয়ার ফলে শান্তি আসে, ঋণ থেকে মুক্ত হওয়ার ফলে শান্তি আছে, শান্তি আসে। যত ধরনের হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত হওয়ার ফলে কিন্তু, দূরীভূত হওয়ার পরে কিন্তু শান্তি আসে। সুতরাং আপনার এই সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার পরিবার সংসারে শান্তি দিয়া ভরপুর করে দিবে। এই শক্তিশালী গুণবাচক সিফতে নামের অর্থই হইল এই।
এরকম ভাবে 40 বার পাঠ করবেন। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু পাঠ করুন, 40 বার পাঠ করতে হবে। ইয়া সালামু ইয়া সালামু, এরকম হাতে তাসবিহ হাতে নিয়ে তোমার আঙ্গুলে করে ইয়া সালামু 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 ইয়া সালামু। খুব মনের গভীর থেকে ইয়া সালামু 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 ইয়া সালামু। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী 2 নম্বর যে সিফতি নামের জিকিরটা করবেন খুব মনের গভীর থেকে আল্লাহ, এটা কিন্তু ইসমে আজম। এই ইসমে আজম পরে আপনি মনের আশা পর্যন্ত পূরণ করতে পারবেন খুব মনোযোগ দিয়ে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি।
ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে ঝাগান, আপনার মনের আশা পূরণ করার জন্য এই ইসমে আজম ছাড়া কিন্তু সম্ভব নয়। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। এরপরে আসুন আবারও সেই দুরূদ শরীফটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, খুব মনের গভীর থেকে আপনারাও আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে বৃহস্পতিবারের দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা, যা চাইবেন তাই কিন্তু পাইবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনে আছি। আজকে তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী দুইটি গুণবাচক সিফতে নামের জিকির 40 বার করে পাঠ করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম মাওলা। আল্লাহ গো, আমাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ গো, যারা আমলটা করেছে আমার সাথে সাথে তোমার শক্তিশালী নামগুলো উসিলা করিয়া অবশ্যই তুমি তাদের আমলকে কবুল করো, মঞ্জুর করো, তাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। যারা ঋণগ্রস্ততার মধ্যে আছে, হয়রানিতে আছে মাওলা, একসাথে সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর আমাদের চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি। সুতরাং আপনারা আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী এই নামগুলোর জিকির করার চেষ্টা প্রচেষ্টা করেন। ইখলাসের সাথে যদি আমল হয়, খুলুসিয়াতের সাথে যদি আমল হয়, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। আল্লাহ যাদের চাকরি হয় না তাদের চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, সুতরাং প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সুতরাং স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা যাদের মধ্যে নেই, এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছে, অবশ্যই তুমি তাদের এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে স্বামী স্ত্রী মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকে বলে হুজুর কষ্ট করে সন্তানকে লালন পালন করেছিলাম, সন্তান আমাদের অবাধ্য হয়ে গিয়েছে, সুতরাং আপনি আপনার সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কাগতি মিনতির সাথে দোয়া করুন, আপনার সন্তান বাধ্য হয়ে যাবে, অবাধ্য আর থাকবে না, আপনাকে আর বৃদ্ধাশ্রমে থাকতে হবে না।
অনেকেই বলে হুজুর আমাদের সন্তান হয় না, যে সমস্ত মহিলা মা বোনদের সন্তান হয় না, আপনি আল্লাহ তাআলার গুণবাচক এই সিফতি নামগুলোর জিকির করেন ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, আল্লাহ তাআলা আপনাকে সন্তানের মুখ দেখাবে। আল্লাহ এখানে দেখতেছ যারা আমার সাথে হাত তুলেছে, আল্লাহ গো তাদের প্রত্যেকের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে সকলের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ গো তুমি আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হইবে বসতি, অন্ধকার কবরে হইবে বসতি। এই দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। বাদশাহ জন্মে মারা দরগুজা মাগুনাগারি মে তো আমর জিগার, মাগুনাগারি মে তো আমর জিগার, বেগুনানা গুদাস্তে বর্ণা সাআতে বাহুজুরে দিল না করদাম তাআতে, বাহুজুরে দিল না করদাম তাআতে। বরদারামত বন্দায় বো গরি খেতা আবরোয়ে খুদ বাসিয়ারি খেতা। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, দুই কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। তুমি মেহেরবানি করে তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের যে সমস্ত আশা আকাঙ্ক্ষা আছে তোমার সাথে ব্যক্ত করেছে, আল্লাহ প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করে দাও।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই নিজেও আমলটা করুন এবং আপনার ভাই এবং বোনকে আমলটা করার সুবিধার্থে, ইসলামের স্বার্থে, আমলটা শেখার স্বার্থে অবশ্যই একটা শেয়ারের মাধ্যমে তাদেরকে সুযোগ করে দিবেন আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।